দাদা একটু জল দিও না,
জল দেবো না নর্মাল?
এই নর্মালি। একদম welcome friend, প্রত্যেকে জয়েন হও। তো আজকে ফ্রেন্ড একটু খাওয়া দাওয়া করতে এসেছি বিষ্ণুপুরে। অনেক রাত হয়ে গেছে, রেস্টুরেন্টটা ফুল ফাঁকা হয়ে গেছে যেহেতু রাত হয়ে গেছে। ওটা হচ্ছে গৃহিণী রেস্টুরেন্ট। হাই, একদম welcome দাদা, welcome. খাওয়া দাওয়া করবো বলে এসেছি। লাইটটা একটু জ্বালাও না দাদা, ও লাইটটা জ্বালাও। ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি দাদা, ফাইনালি খুব ভালো আছি দাদা। একের পর তো এক ব্লগিং করেই যাচ্ছি, ওটা তো চলছেই। আর এলবিতে আসা হয় না, অনেক দিন হয়ে গেল। অ্যাকচুয়ালি কাজের মারফতে তো সময়টা সেরকমভাবে বার করতে পারি না। তো ফাইনালি যাই হোক, আজকে তো এখন আছি বিষ্ণুপুর। আর বিষ্ণুপুর যখন এসেছি তখন গৃহিণীতে খাওয়া দাওয়া করবো না, এটা তো কখনোই হয় না। আজকে কোনো রকম প্রিপেয়ার ছিলাম না এমডি ভাই, আজকে কোনো রকম প্রিপেয়ার ছিলাম না, হঠাৎ করে বাহ খুব ভালো লাগছে, অনেক ফ্রেন্ড জয়েন হয়েছে। আর আজকে কোনো রকম প্রিপেয়ার ছিল না, উইদাউট প্রিপারেশনেই গৃহিণী রেস্টুরেন্টে হ্যাঁ খাওয়া দাওয়া করবো।
বসে আছি। ডেকোরেশনটা যথেষ্ট ভালো, একদম আলিশান ডেকোরেশন, খুব ভালো, খুব ভালো। আর আমি কিন্তু স্ট্রিট ফুড কিন্তু করেই যাচ্ছি ফ্রেন্ড, একের পর এক। আজকেও কিন্তু একটা ফুড ব্লগ পোস্ট করেছি। তোমাদের সকলের সহযোগিতা কিন্তু অনেকটা বেশি প্রয়োজন আছে ফাইনালি। হ্যাঁ, আর রেস্টুরেন্টে বিরিয়ানি অর্ডার দিয়েছি, তো দেখা যাক কতক্ষণে আসে। হ্যাঁ, বিরিয়ানি খাবো আজকে the friend. হ্যাঁ, আর তো দেখা যাক কতক্ষণে আসে, জাস্ট আসবে আর খাওয়া দাওয়া স্টার্ট করব। হ্যাঁ, তো দেখা যাক দাদা কতক্ষণে দেয়। বিরিয়ানির অপেক্ষাতেই বসে আছি। ফাইনালি ফ্রেন্ড, একদম আজকে তো সেই গরমা গরম আজকে বিরিয়ানি খাবো। তো বলতে না বলতে দাদা মনে হয় রেডি করছে, বিরিয়ানি রেডি হচ্ছে। সিটিং প্লেস ফ্রেন্ড খুব সুন্দর, হোটেলটার ডেকোরেশনটা দেখো, রাতের জন্য ফুল ফাঁকা হয়ে গেছে। খুব সুন্দর একটা ফ্যামিলি রেস্টুরেন্ট। হ্যাঁ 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 হ্যাঁ, কাজের জন্য দাদা আসা হয় না, কাজের জন্যই আসা হয় না, এটাই হচ্ছে মেন প্রবলেম। আর এটা হচ্ছে একটা ফ্যামিলি রেস্টুরেন্ট। আর দাদা এমডি ভাই ফুড ব্লগ তো চলছে, একের পর এক ফুড ব্লগ করে যাচ্ছি। তোমাদের সকলের সহযোগিতা ভালোবাসা তো অনেকটা বেশি প্রয়োজন আছে। তো আশা করবো যে তোমাদের সকলের সহযোগিতা পাবো। হ্যাঁ, আর আমার স্ট্রিট ফুড তো একের পাচ্ছেই, কিন্তু তোমাদের সেরকমভাবে ভালোবাসা পাচ্ছি না। আমিও তো জাস্ট এই কাজ থেকে আসলাম, আর কাজ থেকে এসেই আগেই আসলাম গৃহিণীতে খাওয়া দাওয়া করতে। কোনো প্রিপারেশান নেই, না মুখে ক্রিম আছে, না তেল আছে, না মানে নিজেকে কোনো রকমভাবে প্রিপারেশান করে যে একটা রেস্টুরেন্টে আসা, আলিশান রেস্টুরেন্ট, শুধু টাকা থাকলেই হবে ফ্রেন্ড, ব্যাস আর কিছু লাগবে না। রেস্টুরেন্টটা খুব সুন্দর রেস্টুরেন্ট একটা, আমার তো মন ভরে গেছে। কতক্ষণ লাগবে দাদা আর?
দু পাঁচ মিনিট।
একটু গরম করছো? রাত্রি কতক্ষণ খোলা থাকে? সাড়ে দশটা। দিনে কি কি আইটেম হয়?
এমনি আপনাদের থালি পাবেন, chicken, fish, mutton, veg.
আচ্ছা, আর ভেজ থালি কত?
One forty.
One forty veg thali. আর ফ্রেন্ড বলো, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। খাবার গরম হচ্ছে। হ্যাঁ, শীতকালে তোমাদের রেস্টুরেন্টে বেশি জমে না, সব ট্যুরে আসে। আর সোমা ব্লগ লাইক দিয়ে দিলাম, একদম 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 লাইক তো দিতেই হবে বোন। আর খাওয়া দাওয়া করতে এসেছি আজকে রেস্টুরেন্টে। আমি খুব ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো? আর ব্লগিংগুলো দেখতে হবে বোন, দেখো একের পর এক তো ফুড ব্লগ করেই যাচ্ছি। হ্যাঁ, তোমাদের সেরকম রেসপন্স না পেলে মনটা ভাল লাগে বলো? একটার পর একটা ফুড ব্লগ। হ্যাঁ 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 হ্যাঁ, চিনতে পারলাম চিনতে পারলাম চিনতে পারলাম। কেন ভুলবো, ভোলার তো কোনো জায়গা নেই। ভাই বা দাদা যাই বলো না কেন, যদি বোনকে ভুলেই যায় তাহলে কিভাবে হবে? আর এই খাবো বলেই বসেছি। হ্যাঁ, ডেকোরেশনটা ভালো, হোটেলটা বেশ ভালো হোটেল। এটা হচ্ছে গৃহিণী রেস্টুরেন্ট বাঁকুড়াতে। আর তুমি কেমন আছো? ইউটিউব কেমন চলছে আগে সেটা বলো। সকল ফ্রেন্ডদেরকে উদ্দেশ্যে একটাই বলা, খুব সুন্দর জায়গাটা, রেস্টুরেন্টটা সত্যি খুব ভালো। আর একটু হ্যাঁ ভালো রেস্টুরেন্ট। এটা হচ্ছে বিষ্ণুপুরের one of the best restaurant. এই এটা হচ্ছে Bishnupur one of the best restaurant. তো চলে এসেছে আমার ডিশ, আজকের যে মেনু সেটা চলে এসেছে। হুম, একটু সার্ভ করে দাও, তাহলে দেখাতে সুবিধা হবে। লাইভ করছি, বন্ধুরা দেখছে। চলে আসো চলে আসো, একসাথে চলে আসো। তো কালকে বাংলাদেশ যাবে? ঠিক আছে ঠিক আছে। আরে বাংলাদেশ যেতে হবে না দাদা, এখানেই থাকো, খাওয়া দাওয়া করো, ঠিক আছে। আর পারলে চলে আসো বিষ্ণুপুরে, খুব ভালো প্লেস আছে, খাবারও জায়গা খুব সুন্দর। একদম একদম চলে আসো। থাক, পরে ঢেলে নেবো। এর সাথে কি স্যালাড আছে না আলাদা নিতে হবে? মানে পেঁয়াজ লঙ্কা আলাদা নিতে হবে? জাস্ট একটা লঙ্কা থাকলে দিতে পারো।
ও বিরিয়ানিটা ভালো হয়েছে, কিন্তু একটু শুকনো টাইপের হয়ে গেছে। চিকেন চাপের গ্রেভি আছে, একটু দারুণ। হুম হুম ক্লোজ, মানে খাবার সব ক্লোজ।
সাড়ে দশটায় প্রথম হয়ে যায় পুরো।
ও আমি চলে আসলাম তাই দিয়ে দেবে। চলে আসো বাপিদা, মগরা থেকে একদম দৌড়ে চলে আসো। খাওয়া দাওয়া করছি দাদা, রায়তা, বিরিয়ানি। আরে দেবো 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 না কেন, সবাইকে দেবো, দিয়ে খাবো দাদা। দাদা ক্লোজ হয়ে গেছে, চামচে পোষাচ্ছে না, হাতেই খাই। লেগ। আর বাপিদা কেমন আছো বলো? ডিম।
বিরিয়ানিটা সেই হয়েছে।